আপনাকে যদি দেখায়, আপনারা দেখেন এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এখানে রয়েছে, কেউ নাই কে কেউ যদি ইচ্ছা করে এই ফোনটা নিয়ে যাবে তাহলে এখন নিয়ে যেতে পারে। দেখেন ফোন, দেখেন আবার করবে নিচে দেখেন এই যে দেখেন লেখা রয়েছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদেরকে এখন ভালো একটা জিনিস দেখাবো। দেখেন এরকম পাম বাগান, ঠিক আছে, পাম বাগান তো দেখতেছেনই। তো এই পাম বাগানের ভিতরে এরকম কাজ করা হইতেছে, এমন একটা দামি জিনিস যা বলার মতো না, আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এখানে কিন্তু সবাই কাজ করতেছে, কেউ নাই, ঠিক আছে, খালি দুই একজন মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করতেছে। তার জন্য আপনি দেখতেছি, আপনি কি ভাবতে পারেন এই যে আপনি যে আমার কাছে দেখতেছেন যে এই যে ইটা, এই ব্যাগটা, এটা এখানে একদম কাজ করতেছে সবাই, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাইতেছি, এই যে গাছটা দেখতেছেন, এই ব্যাগের ভিতরে কি আছে আপনারা জানেন কি কি বলতে পারবেন? দেখেন এই ব্যাগের ভিতরে এমন একটা দামি জিনিস আছে, আপনাদেরকে দেখাই, চলেন যাই। তা আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এই সেরা ব্যাগ, সেরা ব্যাগের ভিতরে কি বাই করি আপনি দেখেন, কই রে সেরা ব্যাগ, সেরা ব্যাগের ভিতরে দেখেন একটা গামছা রয়েছে সেরা মেরা। এই দেখেন একটা একদম সেরা গামছা, গামছার ভিতর থেকে কি বার হয় দেখেন। তার ভিতরে আবার মনে করেন যে একটা প্লাস্টিক, আহ প্লাস্টিকের ভিতরে আটকানে না খোলা, আটকানে রয়েছে, দেখেন আপনি দেখা গেছি। আশা করি দোজোদের ভিডিওটা দেখবেন। খোলা তো মুশকিল দেখতেছি। দেখেন কি বাড়ায় আমাকে দেখাই। এর ভিতরে দুটা ফোন রয়েছে, একটা ফোন হচ্ছে iPhone pro, iPhone fifteen pro max. দেখছেন, আপনাকে যদি দেখায়, আপনারা দেখেন এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এখানে রয়েছে, কেউ নাই কে কেউ যদি ইচ্ছা করে এই ফোনটা নিয়ে যাবে তাহলে এখন নিয়ে যেতে পারে। দেখেন ফোন, দেখেন আবার করবে নিচে দেখেন এই যে দেখেন লেখা রয়েছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। দেখেন পাম বাগানে কাজ করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কেনা যায়, ঠিক আছে। দেখেন এই যে দেখছেন, দেখে তো অনেক ভালো লাগতেছে। আর দেখেন ক্যামেরাতেও দেখাই, দেখেন দেখেন এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স একবার একদম নিউ, ঠিক আছে, নিউ। দেখেন ক্যামেরা, দেখছেন ক্যামেরা, দেখেন কি দেখাবো রে ভাই, ক্যামেরা তো মনে করেন যে সেই ভিআইপি ক্যামেরা। দেখেন আমি আপনাদের কাছে দেখাই যে গাছ কেটে, দেখছেন ক্যামেরা, জাস্ট ওয়াও। দেখেন ক্যামেরা কি, দেখেন এত সুন্দর ক্যামেরা আইফোনের। দেখেন ভিডিও জাস্ট ওয়াও ভাই।
দাম বেশি না কিন্তু, দাম মাত্র বাংলাদেশি মালয়েশিয়ান ছয় হাজার রিঙ্গিত নিছে, বাংলাদেশি মনে করেন কত, এক লাখ দেড় লাখ টাকা পড়ছে বাংলাদেশি টাকা। কিন্তু এই মোবাইলটা বাংলাদেশে নিলে গেলে কিন্তু আপনার কাছ থেকে দুই লাখ টাকার উপরে নেবে, ঠিক আছে? দেখছেন, এই দেখেন, জাস্ট ওয়াও ক্যামেরা।